তো কবিতাটা হচ্ছে, পা পা করে এগিয়ে চলো আর নয় তো বেশি দূর। পা পা বুঝো তো? পা পা করে এগিয়ে চলো আর নয় তো বেশি দূর, আধার কেটে আসছে দেয়ে সোনালি সেই ভোর। আধার কেটে, আধার বুঝো? অন্ধকার। আধার কেটে আসছে দেয়ে সোনালি সেই ভোর। একটু ধ্যান একটু জ্ঞান সাথেই নিবিড় আরাধনা, লক্ষ্যে পৌঁছতে কঠোর শ্রম আর নিভৃতে সাধনা। কলম হাতে এগিয়ে চলো তোরা দেশের ভবিষ্যৎ, কলম হাতে এগিয়ে চলো তোরা দেশের ভবিষ্যৎ, কলম দিয়ে বিশ্বজয়ের আবার নেও না রে শপথ, কলম দিয়ে বিশ্বজয়ের আবার নেও না রে শপথ। চাই না নিতে বন্দুক হাতে শান্তি মানে কলম সাথে, চাই না নিতে বন্দুক হাতে শান্তি মানে কলম সাথে। জ্ঞান প্রভা জ্বালিয়ে মোরা জাগব নবীন প্রাতে, জ্ঞান প্রভা জ্বালিয়ে মোরা জাগব নতুন প্রাতে। পা পা করে এগিয়ে চলো আর নয়তো বেশি দূর, আধার কেটে আসছে দে সোনালি সেই ভোর। নিট দুই হাজার পঁচিশ সগৌরবে উত্তীর্ণ গর্বের রশিদা খানম, চিকিৎসা সেবাব্রতে অধ্যয়নে শুভযাত্রা স্বাগতম। সর্বৈব সফল হয়ে এসো ফিরে জগতের কল্যাণে, সর্বৈব সফল হয়ে এসো ফিরে জগতের কল্যাণে, আজীবন ব্রতী থেকো তুমি জনতার হিত সাধনে। হিত বুঝো? উপকার। জনতার হিত সাধনে। ধন্য তোমার পিতা মাতা, গণ্য তুমি হে কৃতি ছাত্রী, মাদার টেরেসার মতো তুমি হও বিশ্বে গণ্য মাতৃ। ধন্য তোমার পিতা মাতা, গণ্য তুমি হে কৃতি ছাত্রী, মাদার তেরেসার মতো হও তুমি বিশ্বে গণ্য মাতৃ। আলোর যাত্রী জ্ঞানের পাত্রী জ্ঞান সোনালি রতে, আলোর যাত্রী জ্ঞানের পাত্রী জ্ঞান সোনালি রতে, শুভাশিস শুভকামনা জানাই তোমার এই যাত্রাপথে। ধন্যবাদান্তে আব্দুল হামিদ, বিশিষ্ট সমাজসেবী পাথারকান্দি, সৌজন্যে মোহাম্মদ আব্দুল্লাহ, শিক্ষক এক্সিলেন্ট একাডেমি, এবং আমি নিজে। ধন্যবাদ এই রশিদা খানমকে। আমরা ফুলের তোড়াসহ এই উপহারটি আমরা সমবেতভাবে সবাই মিলে ওর হাতে তুলে দেবো। আমরা সবাই এসে যাই, একটু গোটা আমরা বড় করলে। তো কবিতাটি হচ্ছে আমাদের বিশ্ব উপরের যেটা হচ্ছে, যে সংগঠন থেকে তোমাকে দেওয়া হচ্ছে সেটা হচ্ছে বিশ্ববঙ্গ কবি সাহিত্যিক পরিষদের তরফে দুই হাজার পঁচিশ সালের নিট উত্তীর্ণ কৃতি ছাত্রী রশিদা খানমের প্রতি শুভেচ্ছা শুভকামনা। কবিতাটার নাম হচ্ছে শুভেচ্ছা শুভকামনা। কলমে কবি আসাবুদ্দিন তালুকদার, দৃষ্টিনন্দন কাব্যের জনক।